আসসালামু আলাইকুম, আমি মীর নাদিম ফয়সাল আহমেদ। প্রতিদিন বিজনেস নিয়ে আপনাদের সাথে আলোচনা করে থাকি। আজকে আমাদের আলোচনার যে টপিকস, সেই টপিকসটি হচ্ছে AI আমাদের বিজনেসের জন্য কতটা গুরুত্বপূর্ণ, সেটি নিয়ে আজকে আলোচনা করব। এখন সমগ্র বিশ্বব্যাপী AI এর একটি জয় জয়কর পরিস্থিতি চলছে। আমরা সকলেই দেখছি এখন AI এর ব্যবহার সর্বক্ষেত্রে হচ্ছে। আপনি যেদিকেই তাকাবেন, যেদিকেই যাচ্ছেন, AI এর একটি ব্যবহার পরিলক্ষিত হচ্ছে। নিশ্চয়ই তাহলে আপনার মনে প্রশ্ন জাগতে পারে যে এই AI কিভাবে আমাদের বিজনেসে আমরা কাজে লাগাবো বা কেন কাজে লাগাবো, এটি নিয়ে অবশ্যই ভাবা উচিত। আমরা বাংলাদেশে থাকি, আমরা অনেক সময় কিছু কিছু ক্ষেত্রে আমরা পিছিয়ে থাকি বা অনেকগুলো প্রযুক্তির ক্ষেত্রে আমরা পিছিয়ে থাকি, কিন্তু বহির্বিশ্বে দেখা যাচ্ছে যে সকলেই এই প্রযুক্তিকে কাজে লাগিয়ে তারা বিজনেসে অনেক দূর এগিয়ে যাচ্ছে, বিজনেসে তারা অনেক কিছু করে ফেলছে। এখন যেহেতু প্রযুক্তির যুগ, অবশ্যই প্রযুক্তি আমাদেরকে কাজে লাগাতে হবে, বিজনেসে কাজে লাগাতে হবে। বিজনেসটি কিভাবে আরো সহজ করা যায়, কিভাবে আরো আহ যুগোপযোগী করা যায়, কিভাবে আরো ভালো করা যায়, সে বিষয়গুলো নিয়ে আমাদের অবশ্যই ভাবতে হবে। আমরা যারা ফাউন্ডার আছি বা যারা আমরা ভবিষ্যতে স্টার্ট আপ, এসএমই যে বিজনেসই শুরু করি না কেন, অবশ্যই আমাদেরকে এই বিষয়গুলো নিয়ে কাজ করতে হবে যে কিভাবে AI কে কাজে লাগিয়ে আমরা আমাদের বিজনেসটিকে আরো সুন্দর, আরো আধুনিক করতে পারি, সে বিষয়ে অবশ্যই আমাদেরকে নজর দিতে হবে। তো এখন আমি মূল আলোচনায় যদি চলে আসি যে AI কিভাবে আসলে আমাদের বিজনেসটিকে সহজ করে তুলবে বা সহজ করে তুলছে। AI এটি একটি শর্ট ফর্ম, এর ফুল ফর্ম হচ্ছে Artificial Intelligence. এই এআইটা অবশ্যই আমাদের বিজনেসে যদি আমরা কাজে লাগাই, সেক্ষেত্রে অবশ্যই আমরা আমাদের বিজনেসটিকে সামনের দিকে খুব সহজে নিয়ে যেতে পারবো বা সামনের দিকে খুব সহজে আমরা এই বিজনেসটিকে আমরা ডেভেলপ করতে পারবো। AI এর গুরুত্ব কি কি সেটি নিয়ে যদি আমি আপনাদের সামনে কিছুটা আলোচনা করি। নাম্বার ওয়ান হচ্ছে কাজগুলো সহজেই অটোমেশন করা যায়। অর্থাৎ আপনি বিজনেসের জন্য যে কাজগুলো করবেন, সেটি আপনি বিজনেসের যে কাজগুলি বলেন না কেন, আপনার একটি বিজনেসের জন্য ওয়েবসাইট লাগবে বা কন্টেন্ট ডেভেলপ করতে হবে, অথবা ভিডিও জেনারেট করতে হবে, অথবা একটি ছবি সুন্দর করতে হবে। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে AI এর যতগুলো অ্যাপস আছে, সেই অ্যাপসগুলোর মাধ্যমে আপনি খুব সহজেই এই কাজগুলো করতে পারছেন। অ্যাজ এ রেজাল্ট আপনার কি হচ্ছে, এই কাজগুলো আরেকজনকে দিয়ে করতে হলে বা অন্যজন যদি এই কাজটি করতো, তাহলে আপনার খরচ বেশি হতো, কিন্তু এআই এর মাধ্যমে আপনার খরচটা কম হচ্ছে এবং আপনি খুব সহজেই কাজটা দ্রুত করতে পারছেন। এটি একটি এআই এর একটি বিরাট বেনিফিট। আপনি যদি এআই এর এই বেনিফিটটাকে ভালোভাবে কাজে লাগাতে পারেন, তাহলে দেখবেন আপনার যে অফিস আদালত বা স্টার্ট আপ বা এসএমই এর যে কাজগুলো আছে সেগুলো খুব সহজেই আপনি দ্রুত করতে পারবেন। নাম্বার টু হচ্ছে প্রোডাক্টিভিটি বাড়াতে পারবেন। প্রোডাক্টিভিটি কিভাবে আপনি বাড়াবেন? আপনার বিজনেসে যে কাজগুলো আপনি খুব দ্রুত করতে চান, যদি আমি একটা উদাহরণ দিয়ে আপনাদেরকে এই জিনিসটা ক্লিয়ার করে থাকি যে কন্টেন্ট ডেভেলপ করতে হবে, বা কিছু কিছু প্রতিষ্ঠান আছে যারা শুধু কন্টেন্ট বানায় বা ভিডিও জেনারেট করে বা ভিডিও তৈরি করে। আপনি যদি এই এআই এর অ্যাপসগুলো দিয়ে খুব সহজেই ভিডিও এডিটিং করতে চান বা আপনি গ্রাফিক্সের কাজ করতে চান অথবা আপনি কন্টেন্ট ডেভেলপমেন্ট করতে চান, খুব সহজেই আপনি দ্রুততার সহিত করতে পারবেন, যেটি আমি একটু আগেই আপনাদেরকে বলেছি। তাহলে এআই এর মাধ্যমে কাজগুলো খুব দ্রুততার সহিত করতে পারবেন এবং আপনার সময় এবং শ্রম দুটোই তখন বেঁচে যাবে। আমরা এখনো দেখতে পাচ্ছি যে আমাদের দেশে কন্টেন্ট বানাতে গেলে অনেক পরিশ্রম বা অনেক কিছু করতে হয়, কিন্তু বহির্বিশ্বে দেখা যায় যে এআই এর মাধ্যমে খুব সহজেই কন্টেন্ট ডেভেলপ করছে এবং তাদের এই সময় শ্রম তারা অন্য কিছু তো তখন কাজে লাগাতে পারছে। যেহেতু এখন বিজ্ঞানের যুগ, অবশ্যই সবাই চায় কিভাবে আরো আপডেট বা কিভাবে আরো প্রকৃতি বা কিভাবে আরো টেকনোলজির সাথে আপডেটেড থাকা যায়। এরপর হচ্ছে কাস্টমার সার্ভিস। আপনি একটি বিজনেস শুরু করছেন বা একটি বিজনেস শুরু করবেন, কাস্টমার সার্ভিস এটি সবচেয়ে একটি গুরুত্বপূর্ণ জিনিস। কেন বলছি? আপনি কাস্টমারের সাথে বিজনেসের সবসময় ডিল করবেন। আপনার থেকে সার্ভিস প্রোডাক্ট কারা নিবে, কারা কিনবে, সেটি যদি আপনি বুঝতে চান তাহলে প্রথমে চলে আসবে কাস্টমার। কাস্টমার এক্সপিরিয়েন্স আপনাকে ভালো হতে হবে। কাস্টমার যেন আপনার কাছ থেকে প্রোডাক্ট কিনে তাদের যেন এক্সপিরিয়েন্স অবশ্যই এক্সিলেন্ট হয়ে থাকে। তাদের এক্সপিরিয়েন্স যদি ভালো না হয়, তাদের এক্সপিরিয়েন্স যদি গুড না হয়, তার আরেকজনকে আপনার এই কোম্পানির কথা, এই সার্ভিসের কথা, এই প্রোডাক্টের কথা কখনোই রেফার করবে না। আপনার বিজনেসের স্বার্থে কাস্টমার এক্সপিরিয়েন্স গুড করতে হবে। এক্ষেত্রে আমাদের কাস্টমার সার্ভিসটা খুব বেটার করতে হবে। এআই কি করছে, আপনি যে কাস্টমার সার্ভিস ডিপার্টমেন্ট রাখছেন সেখানে যদি আপনি এআই ব্যবহার করেন, কাস্টমাররা ফোন দিয়ে বা কিছু জিজ্ঞাসা করলে বা কিছু জানার থাকলে AI এই জিনিসটা সুন্দর করে সহজ করে কাস্টমারকে তখন বুঝিয়ে দিবে বা কাস্টমারকে তখন জিনিসটি জানিয়ে দিবে। তারপর হচ্ছে বিজনেস ডাটা অ্যানালাইসিস। পৃথিবীতে এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি জিনিস হচ্ছে ডাটা অ্যানালাইসিস। ডাটা অ্যানালাইসিস এখন একটি গুরুত্বপূর্ণ জিনিস, কারণ ডাটা অ্যানালাইসিস যদি আপনি ভালো না করেন আপনার বিজনেসের ক্ষেত্রে এটি একটি গুরুত্বপূর্ণ ইফেক্ট ফেলবে। এই বিজনেসটিও তখন কি করবে, তখন সামনের দিকে এগিয়ে সহজে যাবে না। এজন্য এই ডাটা অ্যানালাইসিস কিন্তু AI খুব চমৎকারভাবে সেটি করে থাকে। যখন AI টি চমৎকারভাবে করে থাকবে তখন আপনার আর আলাদা করে মানুষ হায়ার করে নিয়ে ডাটা অ্যানালাইসিসটা করতে হবে না। অ্যাজ এ রেজাল্ট আপনি তখন খুব সহজেই ডাটাগুলো দ্রুত আপনার হাতে পাবেন, কম সময়ে পাবেন, কম খরচে পাবেন এবং আপনার সেই সময়টা, সেই শ্রমটা আপনি বিজনেসে তখন কাজে লাগাবেন। তাহলে AI এর ব্যবহার দেখছি আমরা অনেক। AI ছাড়া আসলে বর্তমান পৃথিবীটা কিন্তু সহজ করা অতটা সম্ভব হবে না। এরপরে হচ্ছে গ্রো করাবার ক্ষেত্রে আপনার বিজনেসটা যখন গ্রো করতে আপনি ইচ্ছুক হবেন বা আপনার বিজনেসটা যখন আপনি গ্রো করতে এগিয়ে যাবেন তখন অবশ্যই আপনাকে এই AI এর ব্যবহারটা খুব চমৎকারভাবে করতে হবে। আপনি আপনার বিজনেস যে করছেন, আপনি আপনার বিজনেস যে করার চিন্তা করছেন, অবশ্যই তখন কিভাবে আপনি গ্রো করবেন, কিভাবে আপনার গ্রোথ হবে, এই বিষয়টা অবশ্যই আপনাকে ভালোভাবে দেখতে হবে। আপনি পোস্ট বুস্ট করে, আপনি পোস্ট আরো মডিফাই করে সবসময় যে আপনার বিজনেস গ্রোথ হবে তা না, কিন্তু যেহেতু যুগ বদলাচ্ছে, নতুন নতুন টেকনোলজি আমাদের কাছে আসছে, নতুন নতুন প্রযুক্তি আসছে, অবশ্যই সেটির সাথে আমাদেরকে কি করতে হবে, তাল মিলিয়ে চলতে হবে। এজন্য AI কি আমাদের সাথে এখন একটি অত্যাবশ্যকীয় টেকনোলজি হিসাবে আমাদেরকে কাউন্ট করতে হবে। আজকে আমরা যে লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে যে আলোচনা করলাম, যে বিজনেস অ্যানালাইসিস করলাম, যে আসলে AI কিভাবে আমাদের বিজনেসকে সহজ করছে, সহজ করে দিবে, সেটি নিয়ে কিন্তু আজকে আমরা আপনাদের সাথে আলোচনা করলাম, কথা বললাম। সামনে ইনশাআল্লাহ আমরা AI নিয়ে আরো আলোচনা করব। সেই পর্যন্ত ভালো থাকুন। যে কোনো প্রশ্ন বিজনেস রিলেটেড অবশ্যই AI রিলেটেড, AI ছাড়া আপনারা লস ভেঞ্চার কনসালটেন্সিতে যোগাযোগ করতে পারেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।